মহাভারতের মহাবীর অর্জুনের অজানা কিছু কথা। মহাভারতের অন্যতম কেন্দ্রীয় চরিত্র Arjun, যিনি একাধারে বীরশ্রেষ্ঠ ধনুর্ধর এবং শ্রীকৃষ্ণের প্রিয় সখা হিসেবেই সর্বাধিক পরিচিত। Kurukshetra এর যুদ্ধে তাঁর শৌর্য ও শ্রীকৃষ্ণের থেকে প্রাপ্ত গীতার জ্ঞান তাকে অমরত্ব দিয়েছে। কিন্তু এই পরিচিত কাহিনীর আড়ালেও লুকিয়ে আছে অর্জুনের জীবনের এমন কিছু অধ্যায় যা অনেকেরই অজানা। তার বিভিন্ন বিবাহ, পুত্রদের বিচিত্র কাহিনী ও স্বর্গলোকে পাওয়া অভিশাপ, এই সব স্বল্পোচিত ঘটনায় উন্মোচন করে এক অন্য অর্জুনকে। নমস্কার, আপনারা শুনছেন HIPPIX বাংলা পডকাস্ট এবং আমি আপনাদের হোস্ট সুস্মিতা। পঞ্চপাণ্ডবের সহধর্মিণী দ্রৌপদী ছাড়াও অর্জুনের আরও তিনজন স্ত্রী ছিলেন, উলুপি, চিত্রাঙ্গদা এবং সুভদ্রা। প্রত্যেক বিবাহের প্রেক্ষাপট ছিল ভিন্ন এবং তা অর্জুনের জীবনের গতিপথকে বিভিন্নভাবে প্রভাবিত করেছিল। যুধিষ্ঠির ও দ্রৌপদীর নির্জন মুহূর্তে ঘটনাক্রমে প্রবেশ করার ফলে অর্জুনকে বারো বছরের জন্য ব্রহ্মচর্য পালনে নির্বাসনে যেতে হয়। এই বনবাসকালে গঙ্গায় স্নান করার সময় নাগরাজ কৌরবের কন্যা উলুপি অর্জুনের রূপে মুগ্ধ হয়ে তাকে জলের নিচে নিজেদের রাজ্যে নিয়ে যান। সেখানে তিনি অর্জুনের কাছে নিজের প্রেম নিবেদন করেন। Arjun তার ব্রহ্মচর্যের কথা স্মরণ করালেও উলুপি যুক্তি দেন যে তার এই ব্রত শুধুমাত্র দ্রৌপদীর ক্ষেত্রেই প্রযোজ্য। উলুপির এই যুক্তিতে এবং তার প্রতি আকৃষ্ট হয়ে Arjun তাকে বিবাহ করেন। তাদের ইরাবান নামে এক পুত্র হয়। এরপর Arjun তার ভ্রমণকালে মণিপুর রাজ্যে পৌঁছন। সেখানে রাজা চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদার রূপে মুগ্ধ হয়ে তার পাণিগ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। রাজা চিত্রবাহন এই বিবাহে সম্মত হন, তবে এক শর্তে। চিত্রাঙ্গদার পুত্র মণিপুরের বংশের উত্তরাধিকার হবে এবং সেখানেই প্রতিপালিত হবে। Arjun এই শর্ত মেনে চিত্রাঙ্গদাকে বিবাহ করেন এবং তাদের বভ্রুবাহন নামে এক পুত্র হয়। সুভদ্রা। শ্রীকৃষ্ণের পরামর্শে Arjun তার বোন সুভদ্রাকে বিয়ে করেন। দ্বারকায় এক উৎসব চলাকালীন Arjun সুভদ্রাকে হরণ করে ইন্দ্রপ্রস্থে নিয়ে আসেন। তাদের পুত্র অভিমন্যু Kurukshetra যুদ্ধের অন্যতম শ্রেষ্ঠ বীর হিসেবে পরিচিত। অর্জুনের পুত্রদের মধ্যে অভিমন্যুর বীরত্বের কথা সর্বজন বিদিত হলেও তার অন্য পুত্র ইরাবানের আত্মত্যাগের কাহিনীও কম গুরুত্বপূর্ণ নয়। নাগকন্যা উলুপির গর্ভজাত ইরাবান তার মায়ের কাছেই নাগলোকে বড় হয়েছিলেন। Kurukshetra এর যুদ্ধের আগে Pandava দের বিজয় সুনিশ্চিত করবার জন্য দেবী কালীর কাছে এক বীরের আত্মবলিদানের প্রয়োজন হয়। ইরাবান স্বেচ্ছায় Pandava দের জয়ের জন্য নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন, তবে মৃত্যুর আগে তিনি বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেন।
কিন্তু কোনো নারী একদিনের জন্য বিধবা হতে রাজি না হওয়ায় শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করে ইরাবানকে বিবাহ করেন এবং তার মৃত্যুর পর তার জন্য শোকও পালন করেন। অশ্বমেধ যজ্ঞের সময় অর্জুনের জীবনের এক নাটকীয় এবং আশ্চর্যজনক ঘটনা ঘটে। যজ্ঞের অশ্বকে রক্ষা করবার জন্য Arjun যখন মণিপুরে পৌঁছন, তখন তার পুত্র বভ্রুবাহন তাকে সশ্রদ্ধ অভ্যর্থনা জানান। কিন্তু Arjun এটিকে ক্ষত্রিয় ধর্মের পরিপন্থী মনে করে পুত্রকে তিরস্কার করেন এবং যুদ্ধের আহ্বান জানান। এই সময় তার বিমাতা উলুপি সেখানে উপস্থিত হয়ে বভ্রুবাহনকে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে উৎসাহিত করেন। বাবার সঙ্গে যুদ্ধ করতে না চাইলেও বিমাতার আদেশে বভ্রুবাহন যুদ্ধে অবতীর্ণ হন এবং তারই তীরে Arjun প্রাণ হারান। পুত্রের হাতে পিতার এই মৃত্যু এক অভিশাপের ফল ছিল। Kurukshetra এর যুদ্ধে শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মকে শরশয্যায় শায়িত করার কারণে বসুগণ অর্জুনকে নরকবাসের অভিশাপ দিয়েছিলেন। উলুপি এই অভিশাপের কথা জানতে পারেন এবং বসুদের কাছে এর প্রতিকারের প্রার্থনা করেন। বসুগণ বলেন যে নিজ পুত্রের হাতে মৃত্যু হলেই Arjun এই অভিশাপ থেকে মুক্ত হবেন। তাই উলুপি বভ্রুবাহনকে যুদ্ধের জন্য প্ররোচিত করেছিলেন। পরে উলুপি সঞ্জীবন মণির সাহায্যে অর্জুনকে পুনরুজ্জীবিত করেন। উর্বশীর অভিশাপ যেভাবে আশীর্বাদে পরিণত হল। বনবাসকালে দিব্যাস্ত্র লাভের জন্য Arjun যখন স্বর্গে গিয়েছিলেন, তখন দেবরাজ ইন্দ্রের সভার অপ্সরা উর্বশী তাঁর প্রতি আকৃষ্ট হন। উর্বশী অর্জুনকে প্রেম নিবেদন করলে Arjun তাকে মাতা সম্বোধন করে তা প্রত্যাখ্যান করেন, কারণ উর্বশী ছিলেন পুরুবংশের জননী এবং সেই সূত্রে অর্জুনেরও পূর্বপুরুষের মাতা। এই প্রত্যাখ্যানে অপমানিত হয়ে উর্বশী অর্জুনকে এক বছরের জন্য নপুংসক হয়ে নৃত্যগীত করে নারীদের মধ্যে জীবন কাটানোর অভিশাপ দেন। দেবরাজ ইন্দ্রের হস্তক্ষেপে এই অভিশাপের সময়কাল এক বছরে সীমিত হয় এবং এটি তার ইচ্ছানুযায়ী কার্যকর হওয়ার বরও দেওয়া হয়। পরবর্তীকালে Pandava দের এক বছরের অজ্ঞাতবাসকালে এই অভিশাপই অর্জুনের জন্য আশীর্বাদ হয়ে দেখা দেয়। তিনি বৃহন্নলা নামে নপুংসক সেজে বিরাট রাজার সভায় রাজকন্যা উত্তরাকে নৃত্য ও গীত শিক্ষা দেন এবং এভাবেই সফলভাবে নিজেদের পরিচয় গোপন রাখতে সক্ষম হন। দিব্যাস্ত্রের বিস্মৃতি ও শক্তির অবসান। Kurukshetra যুদ্ধ শেষ হলে এবং শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর অর্জুনের জীবনে এক বিরাট পরিবর্তন আসে। তিনি তার দিব্যাস্ত্রের প্রয়োগের পদ্ধতি ভুলে যেতে শুরু করেন। যাদব বংশের বিধবাদের দ্বারকা থেকে ইন্দ্রপ্রস্থে নিয়ে আসার সময় দস্যুরা আক্রমণ করলে Arjun তাঁর বিখ্যাত গান্ডীব ধনুক তোলা সত্ত্বেও দিব্যাস্ত্রের মন্ত্র স্মরণ করতে ব্যর্থ হন। এই ঘটনা অর্জুনের শক্তির অহংকার চূর্ণ করে এবং তাকে জীবনের অনিত্যতা সম্পর্কে অবগত করে।
মহাপ্রস্থানের পথে অন্তিম যাত্রা। জীবনের শেষ পর্যায়ে যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের পর পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। এই পথেই দ্রৌপদী, সহদেব ও নকুলের পর অর্জুনের পতন হয়। এক সময়কার সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, যার শৌর্যে ত্রিভুবন কম্পিত হতো, তিনিও কালের নিয়মে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই ঘটনা মহাভারতের মূল দর্শন, কর্মফল ও সময়ের চক্রাকার গতিকে প্রতিষ্ঠা করে। অর্জুনের জীবনের এই কাহিনীগুলো শুধুমাত্র তার বৈচিত্র্যময় জীবনকেই তুলে ধরে না, বরং মহাভারতের গভীর দার্শনিক দিকগুলোকেও আমাদের সামনে উন্মোচিত করে। এই সমস্ত স্বল্পশ্রুত কাহিনীগুলি মহাভারতের মহাবীর অর্জুনের জীবনের বহুস্তরীয় এবং জটিল দিকগুলিকে তুলে ধরে, যা তার পরিচিত বীরগাথার বাইরেও এক ভিন্ন পরিচয় প্রদান করে। আজকের মতো হিপ্পিক্স বাংলা পডকাস্টের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। নমস্কার।